Trinamool Congress, B J P, C P M, Congress আমাদেরকে সার্টিফিকেট দেবে, আইএসএফ সেটা মাথায় নিয়ে চলবে নাকি? আইএসএফ মানুষের প্রতি ভরসা রাখে, মানুষের প্রতি আস্থা রাখে। হই হই করলাম, ভোট মিটে গেল, আবার সেই পাবলিককে গালি দিলাম, ওটা আমরা করি না। দু হাজার একুশ সালে মানুষ আমাদের সাথে ছিল, যতটা তারা পেরেছে ভোট দিয়েছে। আট লক্ষের অধিক ভোট আমরা পেয়েছিলাম, সংযুক্ত মোর্চায় প্রায় তিরিশ লক্ষ চল্লিশ লক্ষের কাছাকাছি ভোট পেয়েছিলাম। সবটাই কিন্তু আমরা গ্রহণ করেছিলাম। অন্যজন অনেকে অনেক কথা বলেছে, মানুষ ভোট দেয়নি, বেইমানি করেছে, হ্যান করেছে ত্যান করেছে, ওটা আমি বলবো না। মানুষ স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত হয়েছে, ভালোবাসার হাত বাড়িয়ে দিচ্ছে। আশা করছি এই ভোটটা আমাদের ইভিএম মেশিনে যাবে। আর একটা সরাতে বলো তো, আর একবার কোশ্চেনটা করুন ভাই। আমরা বিজেপির ভাষায় মজবুত আর তৃণমূলের ভাষায় মজবুত, এই দুটো কি ভরসা করতে পারি না। আমরা দশ বছরের তাদের ভাষায় মজবুত সরকার দেখলাম, আদানি আম্বানিদের অর্থনীতির রকেটের গতিতে বাড়লো, ঋণ খিলাপি বেড়ে গিয়ে বিদেশে চলে গেল এই মজবুত সরকারের আমলে। বেকারত্বের সংখ্যা ক্রমশ বেড়ে যাচ্ছে, তার ছিয়াশি শতাংশ আমাদের মতো যুব সমাজের। আপনার কালো টাকা বিদেশ থেকে ফিরিয়ে নিয়ে এসে পনেরো লক্ষ টাকা করে দেবে, অ্যাকাউন্টে দেবে বলেছিল, এই বিজেপির ভাষায় মজবুত সরকার ফেল হয়েছে। আর মজবুত সরকারের কথা বলছেন মমতা ব্যানার্জির, ডবল ডবল চাকরি দেওয়ার কথা বলেছিল, চাকরি তো দূরের কথা, এখন আমাদের ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি বাতিল হয়েছে। এই মজবুর সরকারের তৃণমূলের ভাষায় বলেছিল এগারো সালের আগে ক্ষমতায় আসলে মুসলমানদের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের ব্যাপক উন্নতি হবে, আরো অবনতি হয়েছে। দলিতদের অনেক কিছু হবে, আদিবাসীদের অনেক কিছু হবে, ছ মাসের মধ্যে শিল্প করে দেব, সরকারি কর্মচারীদের কেন্দ্রীয় সমহারে ডিএর জন্য তিনি সওয়াল করেছিলেন। এদের ভাষায় মজবুরের সরকার কি হলো, সবটাই ফেল করেছে। সুতরাং এদের তৃণমূলের বা বিজেপির এই মজবুত আর মজবুরে আমরা আর বাইনারিতে যাব না। আমরা জনগণের সরকার গড়ব, যে জনগণের সরকার বেকারত্বকে কমাবে, যে জনগণের সরকার মানুষের হাতে রুজি রুটি তুলে দেবে, যে সরকারের আমলে সাংবাদিক স্বাধীনতায় হস্তক্ষেপ হবে না, যে সরকারের আমলে ধর্মীয় বিভাজন হবে না, এক কথায় যে সরকারের আমলে রাজ্য দেশ এগিয়ে যাবে, সেই সরকার আমরা গড়তে চাইছি।
বাগুইআটিতে গতকাল রাত্রিবেলা তৃণমূল কর্মী খুন হয়, দলের কর্মীদের বিরুদ্ধে অভিযোগ, কি
তেরো জন এখন পর্যন্ত গ্রেপ্তার হয়েছে, আরো আগামী দিনে হয়তো হতে পারে। কাক কাকের মাংস খায় না, আমরা শুনেছি তৃণমূল তৃণমূলকে খুন করে, এটা নতুন কিছু নয়। খোঁজ নিলে দেখা যাবে হয়তো সিন্ডিকেট রাজকে কন্ট্রোল করবে, কার হাতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, কার হাতে সেভেন্টি ফাইভ পার্সেন্ট কন্ট্রোল থাকবে, কে সেভেন্টি ফাইভ পার্সেন্ট পাঠাতে পারবে, তার লড়াই হয়তো হতে পারে। তারপরেও বলবো, এই খুন খারাপির রাজনীতি আমরা পছন্দ করি না। তৃণমূলেরই খুন হোক না কেন, সেও একজন মানুষ, তারও একজন পরিবার আছে, তারও সন্তান থাকতে পারে, তারও স্ত্রী থাকতে পারে, তারও পিতা আছে। এই অন্যায় যেটা করছে তৃণমূলের আমরা মেনে নিতে পারছি না। আমরা চাই শান্তিপূর্ণভাবে মানুষ বসবাস করুক, যার যে রাজনৈতিক মতাদর্শ নিয়ে চলছে চলুক, বা নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব যেটা হচ্ছে সেটা অবিলম্বে বন্ধ হওয়া দরকার।
সন্দেশখালীতে অত্যাধুনিক অস্ত্র উদ্ধার হয়েছে, তারপরে কালকে হাসনাবাদের বিজেপি নেতার বাড়িতে বিস্ফোরণ, কি বলবেন?
সন্দেশখালীতে যে অস্ত্র উদ্ধার হয়েছে, আমি একজন প্রাক্তন কেন্দ্রীয় এজেন্সিকে, কেন্দ্রীয় মা তুমি একটু পরে তোমার সাথে কথা বলছি মা, ওটাকে একে কাজ করতে দাও মা, তোমার সাথে কথা বলছি মা। কেন্দ্রীয় এজেন্সিকে যে তদন্ত করেছে, একটা প্রাক্তন কেন্দ্রীয় এজেন্সির একজন কর্তার সাথে আমি কথা বলছিলাম যে ওখানে সম্ভবত ব্ল্যাক নাকি জিলাক, হ্যাঁ গ্লক, কেন্দ্রীয় গ্লক সেভেন্টিন নামে একটা এই ধরনের বন্দুক পাওয়া গিয়েছে, যেটা আমাদের ফোর্সের কাছে, রাজ্যের পুলিশ, দেশের পুলিশের কাছে থাকে না। অত্যাধুনিক অস্ত্র বিদেশ থেকে আসলো কোথায়? সম্ভবত বেলজিয়াম মেড, সেটা বেলজিয়ামে তৈরি হয়েছে। কিভাবে আসলো, কারা নিয়ে আসলো? এই দেশদ্রোহীদের হয়ে যারা সওয়াল করছে, আমার তো মনে হয় তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া দরকার। এখানে রাজনীতি করা আমাদের মনে হয় ভুল হবে। অন্যায়টাকে অন্যায় হিসাবে দেখা হোক, যারা এই অন্যায়ের সাথে যুক্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। আর হাসনাবাদে এক বিজেপি নেতার বাড়ির অদূরেই তার ভাইয়ের বাড়িতে বিস্ফোরণ ঘটেছে। যদি এই বিজেপি নেতার বাড়িতেও বিস্ফোরণ রেখে মানুষের মধ্যে তেজস্ক্রিয়া রেখে মানুষের মধ্যে বিভেদ করার চেষ্টা হতো, আমাদের সিআইডি ওখানে পৌঁছেছে, তদন্ত করছে। আশা করবো আমাদের সিআইডির কাছ থেকে নিরপেক্ষতা বজায় রাখবে। যদি ওর বাড়িতে দিয়ে কইতে অঘটন ঘটানোর চেষ্টা করে, যারা ওই নেতার বাড়িতে দিয়ে অঘটন ঘটানোর চেষ্টা করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে। আর ওই নেতা যদি বাড়িতে রেখে মানুষের মধ্যে বিভেদ তৈরি করার জন্য ওটা রাখে, তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুক। আমি আশা করব নিরপেক্ষতার সাথে আমাদের সিআইডি তদন্ত করবে।
সন্দেশখালীতে তৃণমূল দোষ চাপাচ্ছে বিজেপির ওপর, আর হাসনাবাদের ঘটনায় বিজেপি তৃণমূলের উপর, একই সূত্রে গাঁথা বলে মনে হয় কথা।
দেখুন, এরা বাইনারি বারবার তৈরি করার চেষ্টা করছে, বিজেপি তৃণমূলের বাইনারি। ওই বাইনারি আমাদের ভাঙতে হবে, অন্যায়কে অন্যায় হিসাবে দেখতে হবে। বিদেশি অস্ত্র পাওয়া গিয়েছে, তদন্ত হবে, কে কোথায় কিভাবে নিয়ে এসেছে সেটা তদন্ত করলে বেরিয়ে আসবে। আমি কোনো পার্টিকুলার রাজনৈতিক দলকে আমি দোষারোপ করবো না, কিন্তু যেভাবে তৃণমূল সন্দেশখালীর হয়ে ব্যাটিং করছে, আমার তো সন্দেহ লাগছে যে তৃণমূলের স্পন্সর ছিল না তো ওটা।
মুর্শিদাবাদে কেটিএডি
ঘোষপাড়া বাঁধের পাশে থেকে ফের আবার আজকে সকালে এক ড্রাম তাজা বোমা উদ্ধার।
আমাদের রাজ্য তো বোমের স্তূপে, বারুদের স্তূপে দাঁড়িয়ে আছে। বিভিন্ন জায়গায় দেখুন না, এই তো দত্তপুকুরে কিভাবে তেজস্ক্রিয় বোমা দিয়ে ওখানে বিস্ফোরণ ঘটলো, বাজি কারখানার আড়ালে, কিছু করতে পারলো না, আমাদের এক নেতাকে অ্যারেস্ট করেছিল। এটা ছাড়া ওদের কিছু করার আছে? ওরা তো এই শিল্পকে চালাচ্ছে। খবর পেয়েছিলাম ওখানকার বোম নাকি ভাঙড়েই যেত, আমাদের কর্মীদের উপর ওই বোমই চালিয়েছে। আজকে যে ঘটনা ঘটেছে বিভিন্ন জায়গায় উদ্ধার হচ্ছে, রাজ্য সরকার তো ব্যর্থ। তাহলে তারা আজকে ঠিকঠাক করে তো দায়িত্ব পালন করেনি বলে এই বোমাগুলো এসেছে। এখন যেহেতু ইসিআই এর হাতে আছে, ইসিআই কি কটা ভূমিকা পালন করে সেটা দেখার বিষয়।
অভিযোগ হচ্ছে এই পঞ্চায়েতেই আপনাদের ভালো রেজাল্ট হয়েছিল কদম্বগাছিতে, তারপর তৃণমূলের সাথে অভিযোগ তৃণমূলের সাথে থেকেই ভোট গঠন করেছে। কিভাবে মানুষকে বোঝাবেন যে আইএসএফ কে ভোট দিতে?
না না, যারা ভোট গঠন করেছিল তারা একটা ভুল বুঝিয়ে তাদেরকে যাওয়া হয়েছিল, অনেক হুমকি দেওয়া হয়েছিল, মানে এমন একটা পর্যায়ে এসে দাঁড়িয়েছিল হয় তাদের মানে মৃত্যুর সম্মুখে, মানে তাদের একদম গান পয়েন্ট ধরেছিল। সেক্ষেত্রে তারা তারা এখানে এখানে এখন সবাই আছে কম বেশি, তারা ভুল, তারা কিছু করার ছিল না। আমাদের কয়েকজন নেতৃত্বের সাথে আমাদের সাথে ডাইরেক্ট সরাসরি তারা সাহস হয়ে উঠে পড়েনি, তারা আমাদের সাথে না যোগাযোগ করো, তারা সেই মুহূর্তে বাঁচার জন্য, স্বল্প টাইমে বাঁচার জন্য তারা একটা পদ ভূমিকা নিয়েছিল, কৌশল অবলম্বন করেছিল, জাস্ট এতটুকুই। তার সাধারণ মানুষ ভালো করে জানে সাময়িক সময়ের জন্য তারা কেন গিয়েছিল না গিয়েছিল। আমরা তো বারবার বলি, আমরা বলি যদি দেখছো বিপদ আসতে পারে, তৃণমূল তোমার অত্যাচার করছে, তুমি তৃণমূলের ঝান্ডালে প্রথম সারিতে হাঁটো, কিন্তু ভোটটা ইভিএম মেশিনের সামনে খাম চিহ্নে দিও। আমরা মানুষকে ক্ষতি করে আমরা নতুন করে আমার হাসানুজ্জামান ভাইয়ের মতো কাউকে শহীদ দেখতে আমরা চাইছি না, তার পরিবারের মতো কাউকে, বাচ্চাদের মতো কাউকে অনাথ দেখতে চাইছি না। আমরা ওই নোংরা পলিটিক্স করি না, লাশের উপরে রাজনীতি আমরা করি না।
বিগত নির্বাচনে একজনে মারা গেছিলেন আপনাদের দলীয় কর্মী, কেসও চলছে, মানে আবার নির্বাচন আসছে, কতটা মানে
হাসানুজ্জামান ভাই তার পরিবার আছে, আমরা এই বছরে একবার করে এসে মালা পরিয়ে দিয়ে চলে যাই না, অমর রহে বলি না। খোঁজ দেখতে পারেন, হয়তো বছরের নির্দিষ্ট ওই দিনটা আমরা আসি না, সারা বছর আমাদের কর্মী বেঁচে থাকলে হাসানুজ্জামান আমাদের হয়ে লড়াই করতো, আমাদের হয়ে কথা বলতো, তিনি আমাদের মধ্যে নাই, তার পরিবার আমাদের সাথে যাতে যুক্ত থাকতে পারে, আমরা যে আইএসএফ এর পরিবার সেই রকম পরিবার হিসাবে তাকে আমরা আগলে রেখে। শুধু হাসানুজ্জামান নয়, আমাদের আরো তিনজন কর্মীকে শহীদ করেছে এই তৃণমূলের আমলে, প্রভাগরের তিনজন, তাদের পাশেও আমরা তাদেরকে আইএসএফ আগলে ধরে রেখেছে। এই নির্বাচনে আমি আশা করব শান্তিপূর্ণভাবে ভোট হবে এবং মানুষ এই হানাহানিতে জড়িয়ে পড়বে না। আপনারা ভালো করে জানেন হাসানুজ্জামানকে যারা শহীদ করেছে তারা কিন্তু ঘরের রান্নার ভাত তারা খেতে পাচ্ছে না, তাদেরকে পালিয়ে বেড়াতে হচ্ছে। আমি চাই না তারা ওই রকম ভাবে অন্য কারো পরিবার পালিয়ে বেড়াক, অর্থাৎ হিংসা থেকে তারা দূরে থাকুক।
আনন্দপুরে পোস্টার ব্যানার না লাগানোকে কেন্দ্র করে বিজেপি তৃণমূলের মধ্যে সংঘর্ষ।
বিজেপির সভাপতির ওপর অস্ত্র দিয়ে ধারালো।
প্রতিনিয়ত এইরকম আইএসএফ এর কর্মীদের উপরে হচ্ছে, আইএসএফ এর পতাকা নিয়ে আগুন জ্বালিয়ে দিচ্ছে, মারধর করছে, পতাকা লাগানোর জন্য, ব্যানার লাগানোর জন্য মারধর করছে। যেভাবে বিরোধী পরিসরকে, গণতন্ত্রের পরিসরকে তৃণমূলের দ্বারা আক্রান্ত হচ্ছে, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমরা ধিক্কার নিন্দা জানাচ্ছি প্রতিটা ক্ষেত্রে। আমরা চাইবো E C I, Election Commission of India এটা দেখছে, তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করুক। প্রত্যেকটা রাজনৈতিক দলের রাইট আছে এই ব্যানার পোস্টার হোর্ডিং লাগানোর, তারা লাগাবে লাগাবে এবং সেটাকে যাতে নিশ্চিতভাবে লাগাতে পারে তার সুব্যবস্থা ইসিআই ব্যবস্থা করুক। Thank you.
ভাইজান, কদমগাছির আইএসএফ একটি মেম্বার, তিনি বেশ কিছুদিন আগে টিএমসিতে জয়েন করেছেন, এই নিয়ে কি বলবেন?
দেখুন, আমি আবারও
আবার তিনি যে টিএমসির দেওয়াল লিখছেন আইএসএফ।
হ্যাঁ, এখানকার লোকাল একটা ঘটনা ঘটেছে। অবশ্যই আপনারা যেটা বলেছেন ঠিক কথা। আমরা দলীয়ভাবে তার বিরুদ্ধে কি পদক্ষেপ গ্রহণ করেছি একটু আমাদের দল জেলার নেতৃত্বদের কাছে জানলে জানতে পারবেন। কারণ হচ্ছে আমরা আমরা স্পষ্ট ক্লিয়ার, এই তাপসবাবু ভোটে লড়াই করছে, তাপসবাবুর আয় ব্যয়ের টোটাল হিসাব আমাদের রাজ্য কমিটিতে জমা আছে। তাপসবাবু লড়াই করছেন আপনাদের মূল্যবান ভোট, জনগণের ভোট নিয়ে পার্লামেন্টে গেলে প্রতি বছরে কিন্তু তাপসবাবুর আমরা হিসাব আমরা নেব। যদি দেখি আয়ের বহির্ভূত হিসাব হয়েছে, তাপসবাবুকে কিন্তু তখন আমরা আমাদের দলে আর রাখবো না, বহিষ্কার করে দেবো। সুতরাং আমাদের দলে থাকতে গেলে স্বচ্ছতার সাথে থাকতে হবে। যদি কেউ ভালো না বাসে, আমার দলে না থাকতে চাই, টাটা বাই বাই, কিন্তু দু আসলা মাল আমরা দলের মধ্যে রাখবো না। আমাদের ক্লিয়ার অ্যান্ড লাউড আমরা বলে দিই।
ভাইজান, Kadamgachhi পঞ্চায়েতের বেশ কিছু বুথে মানুষ পঞ্চায়েত ভোটে ভোট দিতে পারেনি এবং লোকসভা ভোটে ভোট দেবেন না বলছেন তারা, তাদের
Thank you. না, পঞ্চায়েত ভোটে স্টেট ফোর্স দিয়ে যে নোংরামি করেছে রাজ্য সরকার, সেটা আমরা ভুলে যাচ্ছি না। তবে আমি একটা জিনিস দায়িত্ব নিয়ে বলতে পারি, যে সমস্ত বুথগুলোতে র্যাগিং হয়েছিল সেই সমস্ত বুথগুলোতে মায়েরা যাতে সুইচটা, বাপেরা যাতে সুইচটা প্রেসটা জোরে করতে পারে, দাবাতে পারে, তার ব্যবস্থা আমরা করে দেবো। সেই সমস্ত বুথের লিস্ট হচ্ছে আমরা ইসিআইকে স্টেপ বাই স্টেপ পাঠাচ্ছি। ইসিআই দায়িত্ব হবে ওটা শান্তিপূর্ণ ভোট করানোর। সেন্ট্রাল ফোর্স থাকবে, আশা করছি কোনো রকম অন্যায় হবে না। Thank you ভাই, প্রচুর কষ্ট হচ্ছে।